আজকে দুটি হাদিস উল্লেখ করব, এই দুটি হাদিস উল্লেখ করেই আমরা খুতবা শেষ করব। আমাদের সব কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই দুটি হাদিস খুব গুরুত্বপূর্ণ। আমরা হজ এবং উমরায় যারা যাচ্ছি, যারা যাব, তাদের জন্য তো এতগুলো ফজিলত, কিন্তু যারা হজ এবং উমরায় যেতে পারবে না, হজ উমরা না গিয়েও, হজ উমরা মক্কাতে না গিয়েও বাড়িতে বসে এমন কিছু কাজ আছে যেই কাজগুলো বাড়িতে বসে করলেও হজ এবং উমরার সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে আমরা এই তিনটে কাজের কথা বলবো। এই তিনটি কাজ আমরা পালন করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? খুব মনোযোগ দিয়ে শুনবেন। একটি হাদিস হলো আবু দাউদের হাদিস। আবু দাউদের হাদিস সহিহ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান, যে ব্যক্তি বাড়ি থেকে পবিত্র হয়ে ওযু করে পরিচ্ছন্ন হয়ে ওযু করে পবিত্র অবস্থায় বাড়ি থেকে বের হয়ে আসলো, ইলা সালাতিন মাকতুবাতিন, ফরজ সালাত আদায় করার উদ্দেশ্যে, ফরজ সালাত আদায় করার উদ্দেশ্যে বাড়ি থেকে পবিত্র হয়ে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআজরুহু কাআজরিল হাজ্জিল মুহরিমি, তাহলে ইহরামধারী হজ পালনকারীর সমপরিমাণ আল্লাহ তাকে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আমরা এখানে একটা ভুল কাজ করি, আমরা অনেকেই মসজিদের এসে মসজিদের ওযুখানায় ওযু করি। আপনি ওযু করা হারাম তা না, আপনি ওযু করেন, করা যাবে, সমস্যা নেই, কিন্তু আপনি বাড়ি থেকে যদি ওযুটা করে আসতেন তাহলে আপনি এই হাদিসের সওয়াবটা পেয়ে যেতেন। কিন্তু আপনি যদি বাড়িতে ওযু না করার কারণে আপনি যে মসজিদে এসে যে ওযু করলেন, এই জন্য আপনি এই সওয়াবটা থেকে বঞ্চিত হয়ে গেলেন। নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, তাই আসুন এই হাদিস আমরা তাহলে পাঁচ ওয়াক্ত সালাতে আজকে থেকে বাড়ি থেকে একদম পবিত্র হয়ে ওযু করে ফ্রেশ হয়ে কেবল জামাতে অংশগ্রহণ করার জন্য আসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। তাহলে এই একটা কাজ করলে হজের সওয়াব। আর একটা কাজ আছে যেই কাজটা করলে উমরার সওয়াব। ভালো করে শুনুন, ওই হাদিসেরই একই হাদিসেরই অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান খারাজা ইলা তাসবিহিল দুহা, যে ব্যক্তি চাশতের সালাত আদায় করে, যে ব্যক্তি চাশতের সালাত আদায় করতে বের হলো, চাশতের সালাত মানে হলো সকাল 8টার দিকে, 7:30 8টার সময়, সূর্যটা যখন একটু ভালো হয়ে উঠবে, তাপটা যখন একটু বেড়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এই সময় যদি কোনো ব্যক্তি পবিত্র হয়ে কমপক্ষে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, কমপক্ষে 2 রাকাত, কোনো ব্যক্তি যদি কমপক্ষে 2 রাকাত সালাত আদায় করে, ফাআজরুহু কাআজরিল মু'তামির, তাহলে উমরা পালন করলে যে সওয়াব পাওয়া যায়, এই 8টার সময়, সকাল 8টার সময় 2 রাকাত সালাত আদায় করলে আল্লাহ তাকে সেই সমপরিমাণ সওয়াব দান করবে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, তাহলে দুই রাকাত সালাত আদায় করা অনেক কঠিন, অনেক কঠিন। সময় মিলে না আমাদের, এত আমরা ব্যস্ত, এত ব্যস্ত। আপনারা যারা অফিসে যান বা আপনারা যারা মাঠে যান, তাদের জন্য এই হাদিস খুব একটা সুন্দর দিক নির্দেশনা দেয়। অফিসে যাওয়ার আগে তো আমরা সচরাচর একটু ফ্রেশ হই, তো আপনি ফ্রেশটা না হয়ে আপনি প্রয়োজনে একটু অজুটা করে ফেলেন। অজুটা করে অফিসে যাওয়ার আগে যেই সময় বের হবেন, ওই সময়ের 5 মিনিট আগে আপনি বের হন, 5 মিনিট আগে আপনি রেডি হন। তারপরে মসজিদে হোক অথবা বাড়িতে হোক, বাড়িতে আদায় করলেও কোনো সমস্যা নেই, আপনি বের হওয়ার আগে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে বের হন, আল্লাহ আপনাকে পরিপূর্ণ উমরা করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আপনি দোকানদার, দোকান খুলতে আসবেন আপনি 8টার দিকে, আপনি 8টা বাজে দোকান খোলার আগে বাড়ি থেকে বের হয়ে আপনি ওযু করে দুই রাকাত সালাত পড়ে আসেন, আল্লাহ আপনাকে উমরার সওয়াব দান করবেন, আল্লাহ আপনার ব্যবসায় বারাকা দান করবেন, আল্লাহ আপনার রিজিকে বরকত দান করবেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আপনারা যারা কৃষক বা অনেক মানুষ কৃষক আছে, অনেকে মাঠে যায়, অনেকে কাজে যায়, আপনি সকাল সকাল যাচ্ছেন, কোথাও যাবেন, আপনি একটু ওযু করে দুই রাকাত সালাত, 5 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট, 10 মিনিট, 7 মিনিট, 8 মিনিট, 8-10 মিনিটের মধ্যে দুই রাকাত সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এই কাজটুকু করলে আমরা উমরার সমপরিমাণ সওয়াব পাবো। 3 নম্বর, এই একটা কাজ করলে, একসাথে এই কাজটা করলে উমরারও সওয়াব, হজেরও সওয়াব। খুব ভালো করে খেয়াল করুন। প্রথম আমরা যে হাদিস বললাম ওটা শুধুমাত্র হজের সওয়াব, দ্বিতীয় যে অংশ বললাম এটা শুধুমাত্র উমরার সওয়াব, আর এই তৃতীয় যে কাজটি বলবো, একটি কাজ করলে আপনি হজ এবং উমরার দুটি একসাথে সমপরিমাণ সওয়াব পাচ্ছেন। সুবহানাল্লাহ। সেই কাজটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল গাদাতা, যে ব্যক্তি ফজরের সালাতের জন্য আসলো, ফজরের সালাত পড়লো, ফি জামাআতিন, জামাতের সাথে, ফজরের সালাত জামাতের সাথে আদায় করলো, সুম্মা কাআদা, তারপরে যেই জায়গায় সালাতটা পড়েছে ওই জায়গায় বসে থাকলো, ইয়াযকুরুল্লাহ, এবং বসে বসে আল্লাহর জিকির করলো, হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উদিত হওয়া পর্যন্ত। ফজরের সালাত পড়লো, ফজরের সালাত শেষ করে ওই জায়গাতেই বসে থাকলো, জিকির আজকার করলো সূর্য উঠে যাওয়া পর্যন্ত। সুম্মা সাল্লা রাকাতাইন, এরপরে দুই রাকাত সালাত আদায় করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাআন্নাহু কানাত লাহু, কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন, কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কাজটুকু করলে পরিপূর্ণ, পরিপূর্ণ, পরিপূর্ণ হজ এবং উমরার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহ।
এখানে ফজরের জামাত কয়টার সময়? 4টা 50 মিনিটে, আলহামদুলিল্লাহ। মনে করেন 4টা 50 মিনিটে আপনি ফজরের জামাতে আদায় করলেন, জামাত শেষ হলো, 10 মিনিট লাগলো, 15 মিনিট লাগলো, আপনার 5টা 5-এর মধ্যে সালাত শেষ হয়ে গেল। আপনি এরপরে জিকির আজকার শুরু করে দিলেন, আজকারুস সবাহ, সকাল সন্ধ্যার অনেকগুলো জিকির আছে, আপনি এই জিকিরটি সকালে শুরু করে দিলেন। আমার মনে হয় 5:30টার দিকে এদিকে সূর্য উঠতেছে কত, ঢাকাতে তো 17-18-তে, এখানে কততে? এই মোটামুটি 5:30টার দিকে আনুমানিক। তাহলে আপনি এই যে 5:30 পর্যন্ত যদি আপনি এই মসজিদে বসে থাকেন, এর 5:30টার আরও 10-15 মিনিট পর, যেটা ইশরাকের সালাত বলা হয়েছে, আরও 15 মিনিট পর, তার মানে সহজ ভাষায় আপনি যদি এই মসজিদ বা এই এলাকার জন্য 5:45, 5টা 45 মিনিটের দিকে যদি আপনি 2 রাকাত সালাত পড়ে মসজিদ থেকে বের হয়ে যান, তাহলে হজ এবং উমরা করলে যে সওয়াব, আল্লাহ আপনাকে সেই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আপনি প্রতিদিন না পারলে সপ্তাহে 2 দিন করেন, সপ্তাহে আপনি 2 দিন করেন, ফজরের সালাত পড়ে আপনি বসে যান যেই জায়গায়। হাদিসে আরেকটা যেটা বলা হয়েছে, খুব ভালো করে শুনবেন, আপনি যেই জায়গায় ফজরের সালাতটা পড়েছেন ওই জায়গাতেই বসে থাকতে হবে। আপনি যদি বলেন যে আমি একটু ওখানে কোরআন রাখা আছে, কোরআনটা রেখে নিয়ে আসি আবার বসবো, তাহলে আপনি আর এই ফজিলত পাবেন না। আপনি মনে করবেন যে আমি এই জায়গায় বসে আছি, একটু অজু ছুটে গেছে, আমি অজুটা করে এসে আবার বসবো, আপনি এই হাদিসের সওয়াব পাবেন না। বরং হাদিস দ্বারা স্পষ্ট, যেই জায়গায় আপনি ফজরের সালাত পড়েছেন ওই জায়গাতেই আপনাকে বসে থাকতে হবে। সর্বোচ্চ আধা ঘন্টা, 0.75 ঘন্টা হচ্ছে। এই 45 মিনিট আপনি সময় যদি বসে থাকেন, তাহলে আপনি হজ এবং উমরার সম পরিমাণ সওয়াব পাচ্ছেন। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে আমি বলবো এই কাজটা আপনি পারলে সপ্তাহে 3 দিন 4 দিন করুন, না পারলে 2 দিন করুন, অন্তত না পারলেও সপ্তাহে একদিন আপনাকে করতেই হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।